এএফসি কাপে খেলতে না যাওয়ার জন্য মোহনবাগানকে 2 বছরের জন্য সাসপেন্ড করেছে এএফসি, সঙ্গে $50,000 জরিমানা করা হয়েছে। এই নিয়ে মোহনবাগানীদের যতটা ক্ষোভ বিক্ষোভ থাকা উচিত ঠিক ততটা লক্ষ্য করা গেল না। মোহনবাগানীদের থেকে মাথা ব্যথা বেশি ইস্টবেঙ্গলের। মোহনবাগান নিয়ে ইস্টবেঙ্গলীদের সমস্যা প্রচুর। ইস্টবেঙ্গলীরা অনেক সময় বলে থাকেন মোহনবাগান বিক্রি হয়ে গেছে, মোহনবাগানের জন্ম তারিখ কত, মোহনবাগান পালিয়ে গেছে। অথচ এই ইস্টবেঙ্গল এবছরে দুটো ফাইনাল খেলেছে, একটা আইএফএসিএল ফাইনাল আর একটা সুপার কাপ ফাইনাল। দুটো ফাইনালে টাইব্রেকারে হেরে গেছে। দুটো ফাইনালে হার নিয়ে কোনো ইস্টবেঙ্গলের কোনো মাথা ব্যথা নেই, কারণ ইস্টবেঙ্গল ট্রফি জিততে জানে না, হারতে জানে। এখনো পর্যন্ত ইস্টবেঙ্গলের ঘরে আইএসএল লিগ শিল্ড নেই, I league R champion হতে পারবে না, কারণ ইস্টবেঙ্গল আর পার্টিসিপেটই করবে না। কোনো সমস্যা নেই, কোনো কাপ জেতা নিয়ে ইস্টবেঙ্গলদের কোনো সমস্যা নেই, যত সমস্যা মোহনবাগানকে নিয়ে। দুটো দুটো ফাইনাল হেরে যাওয়ার পরে এখনো পর্যন্ত ইস্টবেঙ্গলেরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, মোহনবাগান পালিয়ে গেছে। অ্যাকচুয়ালি এই বাঙালরাই নদী নালা খাল বিল কাঁটাতার টপকে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে নিজের মাতৃসম দেশকে ছেড়ে। যাদের নিজেদেরই লজ্জা নেই তারা অন্যের লজ্জা খুঁজে বেড়ায়।